One minus one minus one minus one by A, তার উপরে ইনভার্স আছে, এই যে এটা হচ্ছে minus one inverse, one minus one minus one by A inverse ভাগ A minus one divided by A, তার উপর আছে ইনভার্স। দেখেন ওয়ান মাইনাস, এখানে লসাগু করেন, লসাগু হচ্ছে এ, তাহলে এখানে এ মাইনাস ওয়ান ভাগ, এখানে লস, এখানে লসাগু করার দরকার নেই। দেখেন এই যে কোনো কিছুর উপরে মাইনাস পাওয়ার থাকলে ইনভার্স করা মানে কি, এই ইনভার্স করা মানে এর ভেতরে লবকে হর, হরকে লব করে দেওয়া। তার মানে এই ইনভার্স থাকা মানে এই ইনভার্স তুলে দেওয়ার জন্য, এই মাইনাস তুলে দেওয়ার জন্য কি করতে হয় মনে আছে, এখানে উল্টা দিতে হয়। তাহলে এ চলে যাবে উপরে আর এ মাইনাস ওয়ান আসবে নিচে। এবারে ইনভার্স কিন্তু থাকবে না, কারণ এই ইনভার্সের কাজ আমি করে ফেলছি। যেমন এক্স বাই ওয়াই এর উপরে ইনভার্স, এর মানে কি ইনভার্স তুলে দেওয়ার জন্য এই ওয়াই চলে যাবে উপরে, নিচে এক্স, এটা মানে এটা লবকে হর, হরকে লব করে দিতে হয়। হুম এখন যোগ বিয়োগের কাজ আগে না, আগে ভাগের কাজ। তাহলে আগে এই ইনভার্সের কাজ করেন, তাহলে ওয়ান মাইনাস এই ইনভার্সটার কাজও করে দিই, করে দিই। এই ইনভার্সের কাজ করলে এই এ যাবে উপরে, এ মাইনাস ওয়ান আসবে নিচে। আর এই ভাগকে আমি গুণ বানায় ফেলবো, আর গুণ বানালে কি হয়, ভাগকে গুণ বানালে ভাগের ঠিক ডান পাশে যে থাকে সেটাকে এবার উল্টা দিতে হয়। এবার এ মাইনাস ওয়ান যাবে উপরে আর এ আসবে নিচে। এই এ আর এ কাটা, এই A minus one A minus one কাটা, তাহলে শুধু ওয়ান মাইনাস, এখানে সব কাটাকাটি হয়ে গেছে মানে ওয়ান আছে, এখানে কত কিছু কাটাকাটি হয়ে গেছে মানে জিরো না কিন্তু, কেন? কারণ এই এ মাইনাস ওয়ান দিয়ে এ মাইনাস ওয়ানকে ভাগ করছি, তাহলে এইটা দিয়ে এটাকে ভাগ করলে, যেমন আপনি পাঁচ আর পাঁচ কাটেন না, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে একবার যায়, তাই এখানে ওয়ান লেখেন। তাই এই যে এ কে এ দিয়ে ভাগ করলে এখানে ওয়ান থাকবে, এ মাইনাস ওয়ান দিয়ে এ মাইনাস ওয়ানকে ভাগ করলে এখানে ওয়ান থাকবে, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে zero. C number option is right. হুম এবার উনআশি নাম্বার অঙ্ক, হ্যাঁ উনআশি না, উনআশি নাম্বার অঙ্কটা ভুল আছে, বুঝছেন? উনআশি নাম্বার অঙ্কটা ভুল আছে, একটু কারেকশন হবে। কারেকশন মানে এটার উত্তর যেন কি আছে, আমি এখানে ঠিক মানে এখানে উত্তর নাই, হ্যাঁ আমি দেখে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা দেখেন পি মাইনাস এর ভিতরে কাজ করেন, লসাগু হচ্ছে পি, তাই এখানে থাকবে পি মাইনাস ওয়ান, তার উপরে ইনভার্স আছে।
আচ্ছা, ওই ইনভার্সটা কিন্তু এর উপরে না, এই ইনভার্সটা কিন্তু এই যে দেখেন এখানে ইনভার্স আছে, মানে বুঝতে হবে এখানে ইনভার্সটা কার উপরে, এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে ইনভার্স, এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে ইনভার্স। এর থেকে বুঝে নিতে হবে এই সেকেন্ড ব্র্যাকেটের সাথে এই সেকেন্ড ব্র্যাকেট মিল, তার মানে এই পুরোটার উপরে ইনভার্স, বুঝতে হবে। যদি এখানে ইনভার্স থাকতো তাহলে এই অংশের উপর ইনভার্স হতো, যেহেতু এটা সেকেন্ড ব্র্যাকেটের উপর ইনভার্স, তার মানে বুঝতে হবে এই ইনভার্সটা আসলে এই সেকেন্ড ব্র্যাকেট আর এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে তার উপরে। হ্যাঁ, এখানে ভুল হয়ে যায় কিন্তু অনেকের। ওকে, তার মানে এই ইনভার্সটা কিন্তু রেখে দিতে হবে। এখানে লসাগু পি, তো এখানে পি মাইনাস ওয়ান, এখানে এখানে ইনভার্স, এই ইনভার্সটা কিন্তু এই যে ফার্স্ট ব্র্যাকেটের পরেই, তার মানে এই ইনভার্সটা এর উপরেই আছে। আচ্ছা, পি মাইনাস, আচ্ছা এখানে দেখেন আবার লসাগু করতে হবে, এই ভিতরে এই যে, এই যে ভিতরে আবার লসাগু, এখানে লসাগু হচ্ছে পি, এই পি আর এই পি মিলে পি স্কোয়ার মাইনাস এই পি পি কাটা, তাহলে এই মাইনাস দিয়ে এই মাইনাস দিয়ে গুণ করে মাইনাস পি মাইনাস হচ্ছে প্লাস ওয়ান। এইবার ইনভার্সের কাজ করা যাবে, এইবার করা যাবে, বুঝছেন? ভাগ, এই ইনভার্সের কাজ করবো, ইনভার্সের কাজ করা মানে কি, ইনভার্সের কাজ করা মানে এর ভেতরে লবকে হর, হরকে লব করে দেওয়া, তাহলে পি চলে যাবে উপরে আর পি মাইনাস ওয়ান আসবে নিচে, ওই ইনভার্সের কাজ শেষ। এবার এই ইনভার্সের কাজ করে দেবো, তাহলে এই যে এই যে থার্ড ব্র্যাকেট দিলাম, এই ইনভার্সের কাজ করলে পি যাবে উপরে, নিচে হচ্ছে P square minus P plus one. এই ভাগকে এখন গুণ করে দিব, ভাগকে গুণ করলে এই ভাগের পাশে ডান পাশে যে থাকবে তাকে উল্টা দিতে হবে, তাহলে পি মাইনাস ওয়ান যাবে উপরে, নিচে হচ্ছে পি, তাহলে এই পি আর পি কাটা যাবে, তাহলে উপরে থাকবে পি মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে P square minus P plus one. এটাই উত্তর, বাট এটা অপশনে নাই, মানে এই অঙ্কের কোথাও কোনো না কোথাও কোনো ত্রুটি আছে। হ্যাঁ, এটা উত্তর, এই যে এইভাবে এটাই উত্তর। হ্যাঁ।